ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই?
অনেকদিন পর ভাই আবার আপনাদের এই ভিডিওতে হাজির হলাম কিছু ধামাকা অফার নিয়ে ভাই।
আচ্ছা ভাই, তাই ধামাকা অফার নিয়ে হিউজ পরিমাণ তো নতুন নতুন কালেকশন ভাই।
জি ভাই, নতুন নতুন কালেকশন ভাই আমাদের কাছে। যারা নাকি অল্প রেটে, অল্প রেট বলতে কি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চান, তারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, এখন কি এরকম ধান থান নিয়ে আসেন না ভাই?
জি থান তার আমরা নিজস্ব মালগুলো আগের থেকে করি ভাই, এর জন্য মালগুলো চেঞ্জ করে দিতে পারি।
এগুলো কাটি। আচ্ছা, আজকে কি অফার দেবেন ভাই?
আজকে অফার দুই দশ পিস পঁচিশশো টাকা থেকে শুরু করে দশ পিস পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো
যে আমার হাতে যে মালগুলা দেখতেছেন, তারা দয়া করে স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঠিক এই মালগুলো দশ পিস পঁচিশশো টাকা জয়পুরি, দশ পিস পঁচিশশো টাকা প্যাকেজ দিব।
পঁচিশশো টাকা আজকে শুধু প্যাকেজ দেবেন ব্যবসায়ী।
যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই এই যে দেখেন মালগুলো দেখেন, দয়া করে মালগুলো দেখেন, কালার গুলো থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার।
আচ্ছা, দশ পিস পাঁচটা কালার থাকবে। হ্যাঁ,
আমি একটা মাল দেখাই, দশ পিস পঁচিশশো টাকার মালটা একটু দেখাই।
পঁচিশশো টাকার মালটা দেখাই দেন।
দেখেন একদম ফ্রি সাইজ, ছোট সাইজ কোনো মাল নাই ভাই, এখন আগের দিন নাই ভাই।
ছোট সাইজ হবে না এগুলো? ফ্রি সাইজ হবে।
সস্তায় তিন অবস্থা মাল বেচা ভাই বদনাম হয়।
আচ্ছা আচ্ছা,
এই ব্যবসা থেকে ব্যবসা না করাটা উত্তম। এই যে দেখেন একদম ফ্রি সাইজ হবে, দশ পিস পঁচিশশো টাকা, ঠিক আছে?
ফ্রি সাইজ হবে পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা। ওড়নাটা দেখাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, ওড়না, সেলোহার এবং জামা তিনটা মিলাইয়া একটা থ্রি পিস।
অন্য দেখান, এই দেখেন বিশাল বড় সাইজ তো ভাই।
দেখছেন, দশ পিস পঁচিশশো টাকা।
এত কমে যাচ্ছেন ভাই, পঁচিশশো টাকা।
যারা নিতে চান দুই তিনটা আইটেমের মাল নেন, ব্যবসা করতে পারবেন। দশ পিস পঁয়ত্রিশশো টাকার মালগুলো আছে, নিতে পারবেন।
ওকে ভাই, সামনে যেহেতু পূজা ভাই, পার্টি কালেকশন আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু আছে কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে নতুন আসছে, দেখেন জমজম সুইস কটন।
নতুন আছে সুইস কটন,
যারা জমজম অল্প দামের ভিতরে মাল চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা থাকবে, যে অল্প টাকার ভিতরে।
জমজম সুইস। দেখেন এগুলো দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন দশ পিস চার হাজার ছয়শো টাকা ভাই, মানে চারশো ষাট টাকা প্রতি পিস।
চার হাজার ছয়শো টাকা। আচ্ছা,
স্ক্রিনশট দিয়ে রাখবেন, যারা মালগুলো নিতে চান তাড়াতাড়ি অর্ডার করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে?
ওকে,
whatsapp ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। যারা মাল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলার মালগুলো আমরা ডেলিভারি করে থাকি দশ পিস পাইকারি দামে, ঠিক আছে?
পাইকারি দামে।
পাইকারি দামে দেওয়া হয়।
আচ্ছা ভাই, আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, ছিয়ানব্বই নম্বর দোকান, মাইশা থ্রি পিস। এই যে আরেকটা দেখেন,
আচ্ছা, এটা কি রে ভাই?
এটাও কিন্তু জমজম।
জমজম।
জি ভাই,
এটা ভালো ক্যাটাগরি এগুলো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো ক্যাটাগরি বলতে কি পাঁচশো ছয়শো টাকার মাল এগুলা অনায়াসে বিক্রি করতে পারবেন খুচরা রেটে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, এটাও
এটার দাম পড়বে চারশো ষাট টাকা, এইটাও দাম পড়বে চারশো ষাট টাকা। আপনি একটু ক্যামেরাটা সামনে আনুন তাহলে দেখাই। এই যে মালগুলা দেখতেছেন, এই মালগুলো সবগুলো চারশো ষাট টাকা করে প্রতি পিস ভাই, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
আচ্ছা, সব দিয়ে দিচ্ছেন ভাই? প্রতি পিস
আরেকটা মাল দেখাচ্ছি, এই যে দেখেন চারশো ষাট টাকার মাল, এটা হলো ভাইরাল কালেকশন ভাই।
সব দিয়ে দিচ্ছেন। দেখেন চারশো ষাট টাকা ভাইরাল কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন,
একটা কালেকশন দেখেন, একদম ভাইরাল এটা। হ্যাঁ
এই যে দেখেন, এইটা হলো ব্যাক পার্টটা, হ্যাঁ, আর এটা হলো ফ্রন্ট সাইড।
ভাই ভাই বাড়ি দেবেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কস গ্যারান্টি থাকবে, এক বছর পর্যন্ত চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে।
ও সুযোগ আছে।
এটার দাম হলো চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা, এগুলো যাই নেবে চারশো ষাট টাকা।
আরো যারা নিতে চান দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, ডিজিটাল ডিজিটাল প্রিন্টের যারা মাল চাচ্ছেন তাদের জন্য ভাই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আরো আছে ভাই ডিজিটাল। আচ্ছা পাঁচশো টাকা হিউজ পরিমাণ আছে তো ভাই
ডিজিটাল প্রিন্টের ভিতরে পাঁচশো টাকার মালগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে মাল পাঁচশো টাকার মালগুলো দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, দেখছেন পাঁচশো টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতর, একদম ভাই দেখার মতন দেবে, একদম সেই সাইজ,
আর কি দিব ভাই, এর চেয়ে ভালো আর মাল হয় না ভাই। সাতশো আটশো টাকা অনায়াসে বিক্রি করা যায়, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক আপুরা পরতে পারবো ইনশাল্লাহ।
ফ্রি সাইজ
ঠিক আছে, একটা দুপাট্টা দেখাচ্ছি, ওড়না দেখেন,
করতে পারবে। আর এই দেখুন ওড়নাটা দেখেন,
এই যে
নামার জন্য থাকবে।
প্রত্যেকটা মালের ওড়না দেখানো সম্ভব হয় না, ভিডিওটা লম্বা হয়ে যায় বিধায়, তাই একটা করে আইটেম গুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, মাল দেখবেন, ধৈর্য সহকারে মাল আমরা দেখাই, এটা আমরা ওয়াদাবদ্ধ এবং কালার গ্যারান্টি।
আচ্ছা,
আরেকটা আইটেম আছে দেখেন, এই যে আমাদের মালগুলো দেখেন, চারশো পঞ্চাশ টাকা পূজার জন্য ভাই, চারশো পঞ্চাশ।
কি এটা ভাই? এটা পূজার কালেকশন, পূজার জন্য। হ্যাঁ
দেখেন কোয়ালিটি গুলো দেখেন, চারশো পঞ্চাশ। একটা আইটেম গুলো দেখাচ্ছি, ফুল বডিতে কাজ করা থাকবে, হ্যাঁ কাজ করা থাকবে ফুল বডিতে।
একদম কাজ করা ভাই, ফুল বডিতে কাজ করা থাকবে,
দেখেন এই যে, এই যে দেখছেন, নেকলেস পরা কোনো সম্ভব দরকারই নেই, হাতে কাজ করা থাকবে।
নেকলেস পরা লাগবে না, আর কাজ করা থাকবে,
দেখছেন চারশো পঞ্চাশ টাকা, মানে কত, চারশো পঞ্চাশ, অন্যতে কাজ করা থাকবে, আপনার ফুল বডিতে কাজ করা থাকবে।
কাজ করা থাকবে। ওকে, চার হাজার পাঁচশো টাকা।
দশ পিস চার হাজার পাঁচশো টাকা, দশ পিস চার হাজার পাঁচশো টাকা। যারা নাকি বুটিক্সের ভিতরে নিতে চান দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, সব আইটেম মাল মিলে তো নিতে হয় ভাই ব্যবসা করলে যারা।
বুটিক্সও আছে ভাই, সব কালেকশন করেন না ভাই?
এই যে বুকে কাজ এবং প্লাস প্যানেলে কাজ করা থাকে, সুতির ভিতরে তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
ও প্যানেলে কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ ধামাকা হওয়ার, দশ পিস পঁয়ত্রিশশো টাকায়।
ঠিক আছে ভাই, দশ পিস পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
আরেকটা মাল দেখাচ্ছি দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরেকটা কোয়ালিটি।
ডিজিটালের দেখেন, ডিজিটালের ভিতর
হ্যাঁ আরেকটা দেখাচ্ছি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল বাংলাদেশ, দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ, তরতাজা ফুলের, ঠিক আছে, পরলে সেই দেখা যাবে ইনশাআল্লাহ।
এখন ডিজিটালের বাংলাদেশ হবে। ও মাশাআল্লাহ, দেখেন একদম কোয়ালিটি। তরতাজা। আচ্ছা আচ্ছা,
একদম ফ্রি সাইজ হবে, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলা ছয়শো সাতশো টাকা অনায়াসে বিক্রি করা যায় আমাদের মাঝে।
গরমে আরামদায়ক হবে তো এগুলো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি তো।
আচ্ছা,
আমাদের মাঝে রেট পড়বে ভাই পাঁচশো টাকা, এক পিস পাঁচশো টাকা, দশ পিস পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচশো, পাঁচ হাজার টাকা দেয়।
আমাদের কাছে বিভিন্ন আইটেমের মাল আছে দেখেন।
বিভিন্ন আইটেমের মাল আছে।
পাকিজার ভিতরে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি দেখেন, হুম হুম
পাকিজা ভাই দেখেন, পাকিজা সবাই চাই ভাই,
প্রত্যেকটা আইটেম থেকে একটা একটা করে কালেকশন আমরা খুলে খুলে দেখাইতেছি, ঠিক আছে? সবগুলো দেখানো সম্ভব হয় না তো। এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটার দাম পড়বে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা,
ও সেই সাইজ তো। আরে না ভাই, ছয়শো নিচে পাকিজা বিক্রি হয় না ভাই, দেবেন তো?
পাঁচশো পঞ্চাশ ভাই। আমরা দিয়ে দিলাম, কথা দিলাম ভাই, স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি একটু সময় নিয়ে মালটা ধরে রাখতেছি, একটু দয়া করে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন।
আচ্ছা, একশো পিস চাইলে কি দিতে পারবেন? এই দিতে পারবেন?
একশো পিস হান্ড্রেড পার্সেন্ট, একশো পিস নিলে তো বাড়াই লাগবে না, বাড়ার চার্জ সম্পূর্ণ আমাদের কোম্পানি বহন করে নেবে, Hundred percent, কথা দিলাম।
আচ্ছা আচ্ছা, একশো পিস নিলে কি delivery charge free? আচ্ছা, কথা দিলেন,
আরেকটা কথা হইলো, মাল যদি নিয়ে বিক্রি না করতে পারেন সেক্ষেত্রে চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দেবেন।
চেঞ্জ করে দেওয়ার আরেকটা নিয়ম হলো যে ভাড়াটা লাগবে সেটা আমরা মাঈশা থ্রি পিস পক্ষ থেকে বহন করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন সকল সুযোগ সুবিধা পাবে।
আপনি নিশ্চিত থাকেন। আমাদের এখানে আছে বাটিক ডিজাইনের ভিতরে, এই যে বাটিক দেখেন, বয়েল কাপড়ের ভিতরে কিন্তু এটা দামি বাটিক, যারা নাকি ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ।
বাটিকও রাখেন ভাই, বাটিকের কালেকশন ভয়েলের ভিতর,
আরি কাজ করা থাকবে, এই যে দেখেন বাটিক, ঠিক আছে, চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আড়ি কাজের ভিতর বাটিক চারশো আশি টাকা।
আরেকটা দেখাচ্ছি বাটিকের ভিতরে, এটা হলো আরি কাজ করা ছাড়া বয়েল কাপড়ের ভিতরে, হাতা থাকবে আলাদা, ওড়না থাকবে পাঁচ হাত, টার্সেল করা থাকবে, চারশো আশি টাকা, ঠিক আছে।
বাটিকের ভিতর আড়ি কাজ টাইসের করা থাকবে চারশো আশি টাকা।
যারা মাল নিতে চান অবশ্যই ভিডিও কল দিবেন। আরো কোয়ালিটি আছে, যারা নাকি এই গ্রেড জমজম সুইচ কটন চাচ্ছেন তাদের জন্য নতুন নতুন আইটেম আছে আমাদের কাছে আরো।
কোয়ালিটি শেষ নেই। এ
এই যে আরেকটা একটা আইটেম দেখাচ্ছি, দেখেন দেখেন ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা জমজম সুইচ কটনের ভিতরে।
ও ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ব্যাকপার্টটা দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা।
জমজম সুইস কটন ছয়শো পঞ্চাশ।
যদি আরেকটা মাল দেখায় তাহলে দেখেন, এই যে
এই একটা কালেকশন দেখেন,
আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হলো সামনের পার্টটা, এটা হলো ব্যাক পার্টটা, ঠিক আছে।
সামনের পাটটা ব্ল্যাক প্যাডটা থাকবে। আচ্ছা,
যারা নাকি একটু কাজের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য সিকোয়েন্স অল ওভার বডিতে সিকোয়েন্স করা থাকবে, তাদের জন্য ওড়নাটাও সিকোয়েন্স করা থাকবে।
কাজের ভিতর অল ওভার বডিতে থাকবে।
এই যে দেখেন
আচ্ছা, অল ওভার বডিতে সিকোয়েন্স করা থাকবে।
অল ওভার বডিতে সিকোয়েন্স করা থাকবে, এই যে এই
আরে ভাই, দেন স্বর্ণ
দেখছেন সিকোয়েন্সের কাজ করা থাকবে অল বডিতে, হাতা সহ এবং ওড়না সহ কাজ করা থাকবে।
এখন গ্লেস মারতেছে। হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি ভাই, এক বছর পর্যন্ত।
হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
আমরা আগেও বলছি এখনো বলি, প্রতিটা মালে বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে, এক বছর পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে।
এক্সচেঞ্জ। আচ্ছা, এক বছর পর্যন্ত। ওকে,
এটার দাম হবে নয়শো টাকা ভাই, অল ওভার বডিতে কাজ করা থাকবে প্রতি পিস হান্ড্রেড পার্সেন্ট।
অনলি নয়শো। এগুলো তো বারো তেরোশো টাকা বিক্রি করা যায়।
আপনি বারো তেরোশো টাকা অনায়াসে খুচরা বিক্রি করা যাবে। হ্যাঁ, বিক্রি না করতে পারলে চেঞ্জ নিয়ে দেখেন না একবার, সমস্যাটা কি?
আচ্ছা আচ্ছা, দেখো।
দশ পিস নিয়ে ব্যবসা হয় না, দশ পিস নিয়ে ট্রাই করতে পারেন, আস্তে আস্তে যদি হয় আলহামদুলিল্লাহ। এর জন্য বারবার বলতেছি অল্প টাকা ব্যবসা হয় যদি আপনার ধৈর্য থাকে, ধৈর্য থাকলে ব্যবসা করতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা।
টোটালি আরি কাজ এবং